বন্ধুরা, স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব কনট্যাক্টরের প্রকারভেদ, কোথায় ব্যবহার হয়, আর কি কি সুবিধা অসুবিধা আছে। তবে হ্যাঁ, তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, তোমরা যদি সাবস্ক্রাইব না করো, লাইক না করো, তাহলে মোটিভেশনটা কোত্থেকে পাবো? দয়া করে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। আর হ্যাঁ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, না হলে অনেক কিছু মিস হয়ে যাবে। চলুন আর দেরি না করে শুরু করা যাক। 1. Magnetic contactor. এটি সবচেয়ে বেশি ব্যবহৃত কনট্যাক্টর। এখানে ইলেকট্রোম্যাগনেটিক কয়েল ব্যবহার হয়। এটি ব্যবহার হয় মোটর, পাম্প, কম্প্রেসর, HVAC আর লাইটিং সিস্টেমে। এর সুবিধা হল দূর থেকে কন্ট্রোল করা যায়, দ্রুত কাজ করে আর টেকসই। অসুবিধা, কয়েলের জন্য অতিরিক্ত পাওয়ার লাগে আর কন্ট্যাক্টে আর্ক তৈরি হয়। 2. Manual contactor. এটি হাত দিয়ে চালানো হয়। এটি ব্যবহার হয় ছোটখাটো সিস্টেম বা লোকাল সুইচিং কাজে। এর সুবিধা হল সোজা অপারেশন আর খরচ কম। অসুবিধা, সব সময় হাতে চালাতে হয়, বড় সিস্টেমে ব্যবহারযোগ্য নয়। 3. Definite Purpose Contactor DPC। এটি নির্দিষ্ট লোডের জন্য ডিজাইন করা। এটি ব্যবহার হয় HVAC unit, compressor আর হিটিং সিস্টেমে। এর সুবিধা হল আকারে ছোট, খরচ কম আর নির্দিষ্ট কাজে পারফেক্ট। অসুবিধা, শুধু নির্দিষ্ট লোডেই ব্যবহার করা যায়, বড় পাওয়ার সিস্টেমে নয়। 4. Capacitor switching contactor. এটি বিশেষভাবে ক্যাপাসিটর ব্যাংক সুইচ করার জন্য তৈরি। এটি ব্যবহার হয় পাওয়ার ফ্যাক্টর কারেকশন সিস্টেমে। এর সুবিধা হল ড্যাম্পিং রেজিস্টর থাকার কারণে ইনরাশ কারেন্ট কমায়, ক্যাপাসিটরের লাইফ বাড়ায়। অসুবিধা, দামে তুলনামূলক বেশি আর শুধু ক্যাপাসিটরেই সীমাবদ্ধ। 5. Vacuum contactor. এটি মিডিয়াম ভোল্টেজে ব্যবহার হয়। এটি ব্যবহার হয় বড় ইন্ডাস্ট্রিয়াল সিস্টেমে। এর সুবিধা হল আর্ক ভ্যাকুয়ামে নিভে যায়, তাই নিরাপদ এবং দীর্ঘস্থায়ী। অসুবিধা, দাম অনেক বেশি আর মেইনটেনেন্সে দক্ষ টেকনিশিয়ান প্রয়োজন। 6. Solid state electronic contactor. এটি ইলেকট্রনিক কনট্যাক্টর, এখানে কোনো মুভিং পার্ট নেই। এটি ব্যবহার হয় automation system, sensitive electronic device. এর সুবিধা হল খুব দ্রুত কাজ করে, শব্দহীন আর নির্ভরযোগ্য। অসুবিধা, দামে বেশি আর হাই পাওয়ার সিস্টেমে সীমাবদ্ধ। তো বন্ধুরা, এগুলো ছিল কনট্যাক্টরের বিভিন্ন প্রকার, তাদের ব্যবহার, সুবিধা আর অসুবিধা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে ভুলো না কিন্তু, তার জন্য বেল আইকনটা প্রেস করে দিও আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন ভিডিওতে।